ও বাবা, চাচা গো, আল্লাহ গো, এই যে মাইরা লাইছে। ও চাচা, এই রাখ, ও মা, ও বাবা, আল্লাহ গো, ও চাচা, এই যে স্কুল, এই যে আমি স্কুলে, এই যে, এই যে, এই যে। আচ্ছা সবাই একটা কথা কন, এই হাতে কিছু আছে? ওই যে কথা কয় না, আছে কিছু? এ হাতে কিছু আছে? এই দেন হাতের আঙ্গুল পাঁচটা, যা কি দিলে হবো ছয়টা। কেউ আবার জাদু মনে করবেন নাই দেন, সবাই আজকে ধরবেন, আমারে কেউ ধরবেন নাই দেন। বা এ রাখ, আল্লাহ গো, ও মা গো, ও চাচা, এ রাখ, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এ রাখ, থাম, এই আস্তে থাম। এক দুই তিন, চলে যা মামি সিং। আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি পালি টিয়ার বাচ্চা। কি কোন ভাই, ঠিক আছে না? এই দেখেন, এটা ভিতরে হাত দাও, কি হাত দিলে কি হবো? ভয় পাইছে নাকি? ধরাইছে মনে হ্যাঁ? আচ্ছা ভাই, আপনি হাত দেন, কি এটা শরম পাইছে? হাত দিয়ে একটা জিনিস আছে ভাই করেন, মাঝখানে মিললে মারেন, এটা হলো মরা জানোয়ার। এটার ভিতরে কিছু আছে কিনা দেখেন, হাত দেন, হাত দেন ভাই, একটু আগে করেন না, দাগ বন্ধ জায়গাটা সৌন্দর্য হোক, একটু আগে দেন। হ্যাঁ, কিছু নাই, আরেকবার চেক করেন, চেক করেন, নাই? আপনার কাছে কোনো টিয়া পয়সা আছে? বাই করেন, দাদা খাইছে আজকে, কি করেন, বাই করেন, একশো টাকার মধ্যে না, বাই করেন, ফু দেন। টিয়াটা আপনার নাম আর কে আপনার? এই টিয়ার কোনো দাবি আছে আপনার? ও মা, দাবি আছে আবার, দেখছেন? হ্যাঁ, কত দাবি আছে, ফু দেন। বা আর এটা ফু দেন, এটা কয় দিয়া? একশো। এটা যদি এখন পাঁচশো টাকা নোট হয়, খেলা কি বলবো? কথা কয় না, কি বলবো? ভালো হবো। টিয়াটাই ভাবে ধরেন, ধরেন আমি দুই তিন কর সাথে সাথে এই টিয়াটাই ব্যাগের ভিতরে দিয়ে করবেন, এটা পাঁচশো হয়ে যাও, পাবেন না? কথা কন, পাবেন তো? এই দিন এক দুই তিন করেন, দিলাম, হয়ে যাও। কে পাঁচশো দিলেন?
পাঁচশো তো দিলাম, অন্য করলাম না।
একশো দিলেন, কোন পাঁচশো হয়ে যাও।
একশো দিলাম পাঁচশো।
এই যে এখন ঠিক আছে, দেন টিয়া দেন।
এ আরো দিমু, বারে বারে দিমু।
হই মে টিয়া দে, ও দিছে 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 দিছে, ভুল হয়েছে আমার। এ রাখ, থামবে রে। কয় টাকা দিছেন?
পাঁচশো,
ওইটা কোয়া যাবো না, যা দিছেন তাই কোন। পাঁচশো হইলে পয়সা করবেন, পাঁচশো হয়েছে।
একশো, একশো, একশো।
এখন কত দিছেন? একশো। আচ্ছা সবাই মিলে একটা কথা কন, এই টিয়াটা কি এটা এটা করে বাইর করবো না ব্যাগ ট্যাগ করে ঢালে দিমু?
দেন ঢাইলে দেন একবারে। ঢাইলে দেন।
না না, একজন কইলে হবো না, সবাই একবারে কোন ঢালে দিমু? ওই যে কথা কয় না, ঢালে দিমু। তাহলে অনুরোধ দয়া করে সবাই একটা তালি মারেন, এটা তালি মারেন।
এরাক বেরেক, এই দেখেন একটা পাঁচশো টাকা। এই এই বাটপারি কয়দিন ধরে করেন? টিয়া কি দিছিলেন?
অবশ্যই অবশ্যই
সত্য কথা কন, দিছিলেন? দিছে ভাই। ভাই ভালো সুর, বুঝছেন, ভদ্র সুর এটা। ভাই কথা কন, টিয়া কি আছে না নাই?
নাই, আছে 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 তো
একবার কইলেন না, একবার কো আছে, মিছা তখন কে বালা করে দেন, আছে না না?
আছে। হাত দিয়ে দেন না, চোখ দিয়ে তো দেখছি আছে, এখন হাত দিয়ে দেখি
আগে চোখ দিয়ে দেখেন, তাহলে আবার চোখ দিয়ে আবার দেখেন আছে না নাই?
আছে আছে।
আছে। হ্যাঁ,
বালা করে ধরেন না আমার সামনে, দেখবো না আমি।
ওই চোখ দিয়ে দেখ আছে।
এটা আছে তো আছে, দেখান দেখান।
আমি কি আরেকজনে দেখামো? হ্যাঁ দেখাই, কারে দেখাই, কারে দেখাই,
দে ক্যামেরা দেখবো, দে আছে কিনা, দে ক্যামেরা দেখবো আগে।
কে আপনাকে দেখান যাবো না।
না না আমাকে ধ্যান রাখবো।
ভাই দেন সে আছে না নাই? মিশা কথা কন কে?
নাই টিয়া নাই
মিশা কথা কবেন না, সত্য কথা কবেন। ভাই আছে না নাই? কে বলে আল্লাহ বলছেন হুজুর সত্য কথা কবেন, দাঁড়িয়ে আছেন, কি আছে না
নাই নাই।
টিয়া পরে আগে তুমি এটা এটা পাঁচশো করো, আগে পাঁচশো আগে করো, তারপর টিয়া আছে না পরে দেখো।
না? আগে দেন আছে পাঁচশো টাকা, আগে দেন আছে না,
আগে তুমি পাঁচশো করো ওটা রে। না না পরে দেখবো, আগে পাঁচশো করো আগে আছে, পরে দেখবো আছে না। তুমি যখন একশো পাঁচশো বানাও আগে, পাঁচশো বানাও আগে।
আগে দেন আছে না নাই?
না আগে তুমি পাঁচশো বানাও আগে।
এটা খালি গাইডামি করতেছে। আমি আমি
এই তুমি তো একশো পাঁচশো পাঁচশো বানাও আগে।
আমি কোনটা দেখাইতেছে আগে এটা দেখেন।
না ওটা দেখবো না, তুমি কয়লা দে একশো রে পাঁচশো বানাও আগে, পাঁচশো বানাও আগে।
ও পাঁচশো আগে বানামো,
এক বাসা বাড়াও।
হ্যাঁ পাঁচশো আগে বানাও,
হ্যাঁ বাসা।
চাষি ও চাষাই কইতাছে ক পাঁচশো আগে বানাও, কথা কন না কে?
তারপরে দেখবো। হ্যাঁ তারপরে এটা দেখে আছে না আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচশো বানাও তুমি।
ওই যে কথা কয় না, কইতাছে না, কইতাছে না। আচ্ছা এটা কথা কন, পাঁচশো যদি এক হাজার একশো যদি পাঁচশো বানাইতাম নাকি বগা বগা শুধাইতাম? কথা কয় না। বাড়ি এতদিন দশতলা বানাইলাম নি। আসলে এটা একটা ম্যাজিক হয় বেটা।
ব্যবসা বাদ দাও, ব্যবসা
আমাদের পকেট থেকে টাকা বাই করে আমি ঢুকামু, আপনার বাপেরও ক্ষমতা নাই যে ধরবেন। আবার এই জিনিস আবার আপনি বলতে ঢুকাই দেবো, আপনি যদি ধরান আপনি গুয়া তলতে যাবো দামু, এটা হলো পাঁচ আঙুলে বদমাইশি। কথা কন না কে? আমি কি আসলে কইছি আমি বাস্তবে বানামু? কথা কন না কে? আমি চালাকি করে বদমাইশি করে বানামু, এটা যদি আমার টিয়া যদি নেন গা তাহলে ওটা আমার লস হবো, কেলে ওটা আমার পকেটের টিয়া। কথা কন না কে? না খারাপ কইলাম, আমি ম্যাজিকের মাধ্যমে বানামু, দেন কে কেন ধরালেন কে? আয়েন বানামু, জানগা কে? জানগা কে তাহলে কে? আমরা পেঁচ বাজাইতে জানগা হন কে? জানকে খারই থাকেন হেটা না বালা ভাই, হেটা বানানো ভুল হয়ে গেছে।
বানাও তুমি।
রাগ করলেন ভাই, রাগ করলে বিশ টাকা জরিমানা, রাগ করে যাবো না, কি কন? ঠিক আছে না? এই দেখেন ভাই শুনেন, এই আমি কোনো ম্যাজিশিয়ান, কোনো জাদুকর না, আমি একটা সার্কাস প্লেয়ার। আমার এই দেহটা ভাঙ্গা ছিল ফুটবল হইতে পারি, এখন যেটা দেহামু তুমি যদি আবার পাও তোমার গোয়ার তলতে যামো রামু দেহ পাও কিনা, খালি পাও লাগবো না, আমার নাহলে সব দিবে, এ সদের সব বুঝলাম আমার মতো তোলা হও, নগদ পাঁচশো দিব ইনু দেহ।